Hello guys, welcome back to my channel.
hmm.
কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ শনিবার, এই যে বাড়ির পুজো করব আমি, বড় ঠাকুরের পুজো। তাই গঙ্গা থেকে চান সেরে এই আলতা পরতে বসে পড়লাম।
দেখো বন্ধুরা, এখন মা আলতা পরবে।
এই আমার সোনাও বসেছে আলতা পরবে বলে, বলছে মা আমিও আলতা পরবো। তাই ও পরছে, বলছে আমি একা একাই আলতা পরবো। তাই আমার সোনাও আলতা পরছে, আমিও আলতা পরছি। কারণ পুজোর দিনে আলতাটা না পরলে মনেই হয় না যে পুজো করছি। দেখো আমার সোনা কি সুন্দর করে আলতাটা পরছে একা একাই। আমি এমনি দিন আলতা পরি আর না পরি, কিন্তু পুজো করার সময় আলতাটা অবশ্যই পরে নিই আমি, না হলে যেন ভালোই লাগে না। দেখো আলতাটা পরে নিলাম। আলতা পরা কমপ্লিট। এই যে দেখো কেমন হয়েছে আলতা পরাটা, কেমন লাগছে আমার আলতা পরে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগছে। আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এই যে আমরা পাড়ার কাকিমারা সব একসাথে পুজোটা করতে যাই, তাই দেখো আমার জন্য দাঁড়িয়ে আছে এখানে রাস্তার মোড়ে, যে আমি আসবো তারপরে যে সবাই দাঁড়িয়ে আছে, একসাথেই যাবো সবাই মিলে। তো তোমরা চলো সাথে দেখতে থাকো আমরা পুজোটা কিভাবে করি।
কায়দা করে দাও। আমরা ওই জন্য ছোট বটি কিনে আমাদের এই বটিটা তো
এই আমরা যাচ্ছি। মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও না, আবার খুব একটা কাছেও না। তোমরা চলো সাথে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি পুজোটা করতে, আর কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও।
এই ভাদ্র মাসের দিনটা আমরা প্রত্যেক শনিবার মানে সপ্তাহে চারটে দিনই পুজোটা করি।
এখন না পরে বলবো।
তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার বাপি বললো মা তোমাদের সাথে যাবো। আমি বললাম ঠিক আছে চলো। সোনার বাপি দুজনেই যাচ্ছে। আমি বললাম তাহলে তুমি একটু ক্যামেরাটা ধরে আমাকে হেল্প করে দিও বাবা। বলছে ঠিক আছে মা। তাই আমার বাপি ক্যামেরাটা ধরে হেল্প করে দিচ্ছে দেখে তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করতে পারছি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও তোমরা।
ভিডিও করছি।
আর যারা আমাদের পাশে আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করেছো, যারা নতুন আছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো।
হ্যাঁ,
এই আমরা যাচ্ছি দেখো রোড দিয়ে। এই যে এটা আমাদের স্টেশনটা পার হয়ে যেতে হয়, যে গেট পড়ে গেছে, ট্রেন যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি এপাশে। কারণ আমাদের বাড়ি থেকেই খুব একটা দূরে আমাদের স্টেশন না, স্টেশনটা খুব একটা দূরেও না খুব একটা কাছেও না। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কতটা রাস্তা আসছি।
কত টাইম লাগে যেতে?
আমরা গেটের এপারে দাঁড়িয়ে আছি। এই যে চলে এসেছি আমরা মন্দিরে। দেখো বাবার মন্দিরটা তোমরা দর্শন করে নাও একটু।
যাবে কি করে?
যে সবাই বসে গেছে, এই যে পুরোহিত মশাই। দেখো বাবার মন্দিরটা, মন্দিরটা খুবই ছোট, কিন্তু আমাদের বাবা অনেকই বড়, বড় বাবা, বাবা গ্রহরাজ, তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর পাশেই আছে মনসা মন্দির, যে মনসাতলা। এখানটা আসলাম, এখানটা এসে মনসাতলায় ধূপ দিয়ে মাকে দেখা দেখালাম।
সব ভিডিও।
আর আমরা দোকানে চলে এসেছি, মুদিখানা দোকানে। এখান থেকে পুজোর সমস্ত কিছু আমরা আগে কিনে নিয়ে আসি না, এখান থেকে কিনে নিয়েই পুজোটা এখান থেকেই দিই আমরা। দেখো মুদিখানা দোকান থেকে গুড়, আটা সব কিছু আমরা কিনে নিলাম।
এটার মধ্যে তুমি পাঁচ ফল রাখো, দেখাবে না
এই যে পান, চেনি, পৈতে সব কিছুই বাবার কাছে দিয়ে ফল দিয়ে পুজোটা আমরা করি।
তোমরা কে কে পুজোটা কেমন করে করো কমেন্ট করে জানিও। আমরা এরকম করে পুজোটা করি। মন্দিরে আসলে পুজোটা এরকম করেই হয়, আর বাড়িতে করলে তো আলাদা হবে, সে তোমরা সবাই জানো। পুজো তো সবাই করো নিশ্চয়ই। এই বাবার কাছে পান, সুপুরি, পৈতে, চেলি কাপড় সমস্ত কিছু দিয়েই বাবাকে দেখিয়ে আসবো। আর এখানে দেখো গুড়, আটা, দুধ দিয়ে এই প্রসাদ এখানে বাবার কাছে দেওয়া হবে।
এই ফলগুলো নাও।
প্রচণ্ড ভিড়, দেখো এটুকু জায়গাতে কত লোক, কারণ সবাই এসেছে। ভাদ্র মাসের প্রথম শনিবার, প্রথম দিনই পড়ে গেছে। দুদিকে মন্দির, এদিকে মনসা মন্দির, এদিকে বাবার মন্দির। যেখানে গামলায় সব সাজানো হচ্ছে, সাজিয়ে দেওয়া হবে। মানে এতটাই ভিড়, দেখো লাইন দিয়ে ঠাকুরের কাছে এখন ধরাতে হচ্ছে। প্রত্যেকবারই এরকমই ভিড় হয়। এই যে এখানে সব ফলগুলো বানানো হচ্ছে।
আমাদের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ,
আমি বাবার কাছে দেখিয়ে এখানে মনসাতলা আসলাম। মনসাতলা এসে মা মাকে দেখাচ্ছি। পুরোটাই আমার বাপি ভিডিওটা করেছে, দেখো, কারণ ভিডিওটা করে দিয়েছে বলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি। কারণ পুজো দেওয়ার সময় তো নিজেকে সমস্ত কিছু করা সম্ভব না, বলো। আমার বাপি আমাকে খুব হেল্প করেছে, ভিডিওটা করে দিয়েছে, এর জন্য তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে পারছি।
মালাটা সরিয়ে দাও, নাহলে মালাটা গলে যাবে। একটু পরে দেখবে বন্ধ রয়েছে, খোলা আছে। আর কে আছো? এই নাম বলবে তো? বলছি নাম বলবে তো?
না, নাম।
সায়ন।
এ বড় মূর্তিটার ছবি তুলবো। এই মানুষটা আছে যে সুমনে বেশি না।
এই জলটাকে এই জলটা কে দিয়েছিল আমায়? এই তো ভালো আছো? চান জল দেবো বৌদি, এখানে এখন হবে না। দাঁড়াও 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 দাঁড়াও, টাইমে দেখিয়ে দিই।
তো আমার দু জায়গাতে ধূপ দেখানো হয়ে গেল, দুধ বাতাসা পান দিয়ে। এরপর আমরা পুজোয় বসলাম এবং সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম। পুজোটা কমপ্লিট হলো। পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ পুজো কমপ্লিট হওয়ার পরে এই যে সবাইকে বাবার চন্দ্রমিত্র আর হচ্ছে তোমার এই বাতাসা দিচ্ছে, খেয়ে সবাই জল খাচ্ছে এবং উপোস ভঙ্গ হলো। এরপর সবাইকে প্রসাদ বিতরণ করছে, দেখো প্রসাদ দিচ্ছে সবাইকে। এদিকে ফল প্রসাদ দেওয়া হচ্ছে, আর একদিকে দেখো এদিকে সিন্নি প্রসাদ মাখা হচ্ছে। যে আমার সোনা গেছে প্রসাদ নিতে, প্রসাদ নিচ্ছে আমার সোনা,
দেখুন বন্ধুরা কত চিল্লামিল্লি হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য।
আমার সোনা প্রসাদ নিয়েছে দেখো। এদিকে সিন্নি প্রসাদ মাখা হচ্ছে। আমরা এখান থেকে প্রসাদ প্রসাদ সবাইকে বিলি করে দিয়ে একটু মুখে প্রসাদ দিয়ে তারপরে এই যে বাবার কাছে আর একটু জল ঢাললাম। জল ঢেলে বাবাকে প্রণাম করে তারপরে আমরা পুজো শেষ করে সবাই বাড়ি ফিরবো। আবার সামনের শনিবারে আমরা পুজো করব, যদি বাবা আমাদের ভালো রাখে। দেখো পুজো শেষ করে সব বাড়ি ফিরছি, রাত হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। টাটা।
অন্ধকার হয়ে গেল।